প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে দ্রৌপদী কেন পাঁচ স্বামী লাভ করলো এবং পাঁচ স্বামীর সঙ্গে দ্রৌপদী কিভাবে সন্তুষ্টির সঙ্গে দাম্পত্য জীবন কাটিয়েছে সেই বিষয়ে আলোচনা করব। পূর্বজন্মে দ্রৌপদী ছিলেন এক ঋষিকন্যা। সেই ঋষিকন্যা চাইতেন খুব সুদর্শন এক রাজপুত্রকে বিবাহ করতে, কিন্তু কোনো রাজপুত্র সেই ঋষিকন্যাকে ভালোবাসতে না, কারণ ঋষি ছিল প্রচণ্ড রাগী। যদি অভিশাপ দিয়ে দেয় সেই ভয়ে রাজপুত্ররা সর্বদাই ঋষিকন্যার থেকে দূরে থাকতো। কিন্তু ঋষিকন্যার আর বিবাহ হয় না। শেষে বিরক্ত হয়ে ঋষিকন্যা শিবের ধ্যান করতে শুরু করেন এবং শিবের কাছে সে প্রার্থনা করেন, আমাকে একজন সত্যবাদী স্বামী দিও। তারপরে বলেন, আমাকে একজন শক্তিশালী আর শক্তিশালী স্বামী দিন। এরপরে বলেন, আমাকে একজন দক্ষ নির্ভীক স্বামী দিন। এরপরে বলেন, আমাকে একজন সুদর্শন স্বামী দিন। তারপরে বলেন, আমাকে একজন জ্ঞানী স্বামী দিন। এইভাবে পঞ্চগুণ সম্পন্ন স্বামী প্রার্থনা করেন। তারপরে শিবদেবতা আবির্ভূত হয়ে সেই ঋষিকন্যাকে বলেন যে তোমার ইচ্ছা আমি পূরণ করব, তোমাকে পঞ্চগুণ সম্পন্ন স্বামী আমি দেব। কিন্তু একজন পুরুষের পক্ষে এই পঞ্চগুণ সম্পন্ন হয়ে পৃথিবীতে আবির্ভূত হওয়া সম্ভব নয়। তাই তোমাকে আমি এই পঞ্চগুণ সম্পন্ন পাঁচটি স্বামী বর দিচ্ছি এবং তুমি পঞ্চস্বামী লাভ করবে। শিবের সেই আশীর্বাদে ঋষিকন্যা পরজন্মে দ্রৌপদী হয়ে জন্মায় এবং তার পাঁচটি স্বামী লাভ করে, যারা ছিল পঞ্চপাণ্ডব এবং তারা পঞ্চগুণ সম্পন্নই ছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। দ্রৌপদীর পূর্বজন্ম নিয়ে আরও একটি গল্প বহুল প্রচলিত। গল্পটি হলো নলায়নীর গল্প। অসম্ভব, দ্রৌপদী চিৎকার করে বললেন, আমার পক্ষে পাঁচজন স্বামী থাকতে পারে না। তখন ব্যাস আবির্ভূত হলেন এবং তিনি জানালেন, অবশ্যই তোমার পাঁচজন স্বামী গ্রহণ করতে হবে, কারণ তুমি ভাগ্যের দ্বারা পরিপূর্ণ। কারণ পূর্বজন্মে নলায়নী ঋষি মৃদগলের প্রচণ্ড সেবা করেছিল এবং ভোগ প্রচণ্ড ভক্তির কারণে মৃদগল তাকে বর দিতে চেয়েছিলেন। তখন তিনি মৃদগলের কাছে বলেছিলেন, আমাকে পাঁচভাবে প্রেম করবে এরকম স্বামী চাই। তখন মৃদগল তাকে বলেছিলেন যে তুমি পরজন্মে পঞ্চস্বামী লাভ করবে এবং আমি পাঁচ রূপে তোমার পঞ্চস্বামী রূপে জন্ম লাভ করব। সেই কারণে সেই মৃদগল ঋষি পাঁচ রূপেই পঞ্চ পাণ্ডব রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছে এবং এই পা পঞ্চ পাণ্ডবকেই তোমাকে গ্রহণ করতে হবে।
দ্রৌপদী ভেবে পায় না কি করবে। শেষে ঋষি ব্যাসের কথাকে শিরোধার্য করে সে এবং নলায়নীর গল্পকে সত্যি মনে করে সে পঞ্চপাণ্ডবকেই বিবাহ করেছিল। নারদমুনির পৌরোহিত্যে দ্রৌপদী পঞ্চপাণ্ডবকে বিবাহ করেন। নারদমুনি ইন্দ্রপ্রস্থে যুধিষ্ঠিরের দরবারে গিয়েছিলেন এবং তিনি পাণ্ডবদের সতর্কবাণী হিসেবে একটি গল্প বলেছিলেন। সেই গল্পটি হলো সুন্দ উপসুন্দের কাহিনী। পৃথিবীতে যন্ত্রণা দিয়েছিলেন যে দুই ভাই, সমস্ত জগৎ যাদের কাছে অত্যাচারিত ছিল। এরপরে দেবতারা ব্রহ্মার কাছে যান এবং ব্রহ্মা সেই দুই ভাইকে দমন করার জন্য এক অপরূপ সুন্দরী অপ্সরা তৈরি করেন, যার নাম ছিল তিলোত্তমা। সেই তিলোত্তমা সুন্দ উপসুন্দের কাছে যায় এবং নৃত্য দ্বারা তাদের মনকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। তিলোত্তমা রূপে মুগ্ধ হয়ে সুন্দ উপসুন্দ তাকে পেতে চাইলেন, কিন্তু কে পাবে, সুন্দ না উপসুন্দ? সুন্দ চিৎকার করে বললেন, আমি তিলোত্তমাকে পেতে চাই, কারণ তিলোত্তমাকে আমিই প্রথম দেখেছি। কিন্তু উপসুন্দ চিৎকার করে বললেন, না, এটি কখনো সম্ভব নয়, কারণ আমি তিলোত্তমাকে চাই, কারণ আমিই তাকে প্রথম দেখেছি। এভাবেই দুই ভাই তিলোত্তমাকে নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হয় এবং সেই শক্তিশালী দুই ভাই সেই তিলোত্তমাকে নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হয়ে একে অপরকে হত্যা করেন। পাণ্ডবদের সতর্ক করে দিয়েছিলেন নারদ মুনি এই গল্পের দ্বারা। যুধিষ্ঠির তখন বুঝলেন যে পঞ্চ পাণ্ডবের মধ্যেও যুধিষ্ঠির তখন দ্রৌপদীকে নিয়ে একটি সিদ্ধান্তে উপনীত হলেন যে দ্রৌপদী একজন পাণ্ডবের জন্য এক বছর স্ত্রী হয়ে থাকবে এবং তার মেয়াদ শেষ হলে অপর একজন পাণ্ডবের স্ত্রী হিসেবে সে জীবন কাটাবে। এভাবেই তারা এক বছরের জন্য দ্রৌপদীর স্বামী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তার ফলে সারা জীবন দ্রৌপদী শান্তিতে তাদের সঙ্গে দাম্পত্য সম্পর্কে ছিলেন, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা অশান্তি উপস্থিত হয়নি। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।